আজকের আলোচনা পর্বে যে কবিতাটি বলছি, বিদ্রোহী কাজী নজরুল ইসলামের রচিত কুলি মজুর কবিতাটা প্রথমে কবি রচিত সর্বহারা কাব্যগ্রন্থে সংকলিত ছিল। দ্বিতীয় সংস্করণে কবিতাটা বর্জিত হয়। পরে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর প্রকাশিত কবির বিখ্যাত কাব্যগ্রন্থ সাম্যবাদীতে কবিতাটা যুক্ত হয়। কিন্তু সাম্যবাদীর দ্বিতীয় সংস্করণে আবার কবিতাটা বাদ গিয়ে শেষ পর্যন্ত কবির শ্রেষ্ঠ কাব্য সংকলন অর্থাৎ সঞ্চিতায় এটা উনিশশো আঠাশ প্রকাশকাল অন্তর্ভুক্ত হয়। এক্সট্রাক্টটা হচ্ছে, দেখিনু সেদিন রেলে। রেল শব্দটি এখানে কোন অর্থে ব্যবহার করা হয়েছে? শব্দটির প্রকৃত অর্থ কী? বক্তা সেদিন কি দেখেছিলেন? দেখার পর তার কি প্রতিক্রিয়া হয়েছিল? উদ্ধৃতিতে রেল শব্দটি ট্রেন অর্থে ব্যবহৃত। আগে সাধারণত ট্রেন বোঝাতে সাধারণ কথাবার্তা বা আলাপ আলোচনায় রেল শব্দটি ব্যবহার করা হতো। রেল ইংরেজি শব্দ। শব্দটির আবিধানিক অর্থ পরস্পর সমান্তরাল অগ্রসরমান দুটো লাইন। যে লাইনের ওপর দিয়ে ট্রেন চলাচল করে তাকে আমরা রেল লাইন বলে থাকি। বক্তা অর্থাৎ এখানে কুলি মজুর কবিতার রচয়িতা কাজী নজরুল ইসলাম ট্রেনে ভ্রমণ করতে গিয়ে স্বচক্ষে একটি মর্মান্তিক দৃশ্য দেখেছিলেন। তার চোখে পড়েছিল যে একজন বাবু সাহেব কুলি অর্থাৎ মাল বহনকারী শ্রমিককে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছিলেন। উক্ত ঘটনাটি কবির মনে গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। তিনি দেখেছিলেন তথাকথিত সভ্য পোশাক পরিহিত আধুনিক আদব কায়দায় অভ্যস্ত এক ভদ্রলোক কায়িক পরিশ্রমকারী এক কুলিকে ট্রেন থেকে নেমে যেতে বাধ্য করেছিলেন। এই ঘটনা তাকে অশ্রুসিক্ত করেছিল। তার মনে প্রশ্ন উঠেছিল যে চিরকাল দুর্বল অন্ত্যজ শ্রেণীরা এইভাবেই কি অত্যাচারিত হয়ে চলবে? আসলে এখানে কবির সহানুভূতিশীল মনোভাব আর প্রতিবাদী দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটেছে। আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।